কর্পোরেট সংস্থা সুইগির রাজ্যস্থিত কর্মকর্তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে কাজ ছাড়ল সত্তর থেকে আশি জন যুবক। লোভনীয় প্রতিশ্রুতির খেলাপ করেছে কোম্পানির কর্তৃপক্ষরা, এমনটাই অভিযোগ কর্মচ্যুত যুবকদের। এই বিষয়টি খতিয়ে দেখতে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছে তারা। কর্পোরেট সংস্থা সুইগির রাজ্যস্থিত কর্মকর্তাদের বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রীর কাছে নালিশ জানালো সত্তর থেকে আশি জন যুবক। চাকরি ছেড়ে দেওয়ার পর তাদেরকে ক্রমাগত হুমকি দিয়ে চলছে কোম্পানির ম্যানেজার। স্বাস্থ্যমন্ত্রী বিষয়টি দেখবেন বলে তাদের আশ্বস্ত করেন। সোমবারই একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে চাকুরি ছাড়লেন প্রায় চার শতাধিক যুবক। লোভনীয় পারিশ্রমিক আর অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা দিয়ে রাজ্য বেকার যুবকদের আকৃষ্ট করে এই সংস্থা। কয়েকদিনেই মোহভঙ্গ হয়েছে বেকারদের। গত কুড়ি মার্চ থেকে কাজ শুরু করে বঞ্চনা ছাড়া কিছুই জোটেনি তাদের কপালে। বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেওয়ার একটি কর্পোরেট সংস্থা সুইগি। মোবাইলে যোগাযোগ করার সাথে সাথেই বাড়িতে পৌঁছে যাবে পছন্দের খাবার। খবরের কাগজে বিজ্ঞাপন দেখে অনেক বেকার যুবক ছুটে গিয়েছিলেন চাকুরি জোটাতে। বাইকের জ্বালানির খরচই মিলছে না তাদের। অবশেষে চাকুরি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন এইসব বেকাররা। এভাবে যাতে আর কেউ প্রতারিত না হয় তার জন্য স্বাস্থ্যমন্ত্রীকে ব্যবস্থা নিতে তারা অনুরোধ করেন।
অ্যাকচুয়ালি ত্রিপুরাতে গত ষোলো তারিখ সুইগি এসছে। ওরা এসে আসার পর ওরা দেখবেন আগরতলা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেওয়ালের মধ্যে পোস্টার লাগিয়েছে, পত্রিকায় অ্যাড দিয়েছে যে পনেরো হাজার, বারো থেকে কুড়ি হাজার টাকা স্যালারি, পনেরো হাজার টাকা স্যালারি, মানে আপনারা আর্নিং করতে পারবেন বলে তারা অ্যাড দিয়েছে। আজ অবধি মনে হয় প্রায় চারশোর উপরে ছেলে জয়েন করেছে সুইগিতে। সুইগিতে জয়েন করার পর প্রতিনিয়ত জয়েন করছে, দুদিন তিন দিন কাজ করছে, সবাই ছেড়ে দিচ্ছে। আমরা এখানে যত প্রায় সত্তর আশি জন আছি, এর মধ্যে দশ পনেরো জন আছি যখন প্রথম থেকে যারা জয়েন করেছে, আর যারা হচ্ছে বাকিরা সব ছেড়ে চলে গেছে, আর বাকিরা সব নতুন আছে। আমরা চেষ্টা করছি কোনোভাবে যে তারা আমাদের ডিমান্ড শোনে কিনা, তারা কোনোভাবেই এটা আমাদের ডিমান্ড শুনছে না। সারা অল ইন্ডিয়াতে তাদের যে রেট আছে সেই রেট দিচ্ছে না। প্রতিনিয়ত আমাদের এমনভাবে তারা মানে শোষণ করে যাচ্ছে যে তারা পার কিলোমিটার শুধু চার টাকা দিচ্ছে, যা বাইরে আছে প্রতি delivery zero to three kilometre পঁয়ত্রিশ টাকা, তিন কিলোমিটারের পরে যখন যাবেন আপনি প্রতি কিলোমিটার ছ টাকা, আরও বেশিও আছে।
কত করে রেটটা বানানো? আর বাইরে কত?
কিন্তু আমাদের এখানে শুধু চার টাকা পার পার কিলোমিটার দিচ্ছে। সো বাইকের মেনটেন্যান্স দেওয়ার পর দেখা যাচ্ছে আমাদের একশো টাকা হাজিরা থাকছে না, তাও আবার সকাল দশটা থেকে আমরা সন্ধ্যা সাতটা আটটা অবধি কাজ করে। এটা তো শোষণ হচ্ছে না।
আজকে আজকে মিনি মিনি
পাশাপাশি কাস্টমার চুজ করা, বিভিন্ন রেস্টুরেন্টের খাবার দেখাচ্ছে মানে যাবে না এখানে দূরে।
হ্যাঁ, এগুলি তো থাকছে, কারণ তারা সার্ভিস দিতে পারছে না। কারণ কেন প্রতিনিয়ত ছেলেরা যেই যেই তারা মানে লোভটা দেখাচ্ছে, প্রলোভনটা দেখাচ্ছে যে আজকে এই এত টাকা আর্নিং করতে পারবে, তারা এসে দেখে সেটা আর্নিং করতে পারছে না, সেই জন্য ছেড়ে চলে যাচ্ছে। আমরা তাদেরকে বললাম আমরা কাল কাজ করব না, আমরা এই পয়সা কাজ করতে পারবো না, আমরা করবো না। তখন তারা আমাদের ধমকি পর্যন্ত দিয়েছে, ডিজিপি দিয়ে ডিজিপি দিয়ে অ্যারেস্ট করাবে, ঠিক আছে।
কে
তারপর বললো তোমরা সাবির আলী, উনি ম্যানেজার এখানকার
কে কে ধমকি কে দিল? উনি কে?
হ্যাঁ, উনি ম্যানেজার, কি পোস্ট আছে জানি না। এখন ঘটনা হচ্ছে, তারপর অফিসে ডাকিয়েছে, অফিসে ডাকানোর পরে উনি বলছেন যে আপনাদের আমরা এর বেশি দিতে পারবো না, এই করবো সেই করবো। তা আপনি আমরা বললাম যে আপনারা যদি এইভাবে আমাদের ইয়ে করেন আমরা কাজ করতে পারবো না বলে আমরা চলে এসেছি। আমরা বলছি আমরা রিজাইন করে দেবো, নাহলে আমাদের সব পয়সা টয়সা মিটিয়ে দিন। বলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাবেন। তা আমরা আজকে স্যারের কাছে এসেছিলাম, আমাদের হেলথ মিনিস্টারের কাছে, যে স্যার আমরা কাজ করেছি এইভাবে বলছে। তারা বলছিল প্রতি ডেলিভারি, যখন আমাদের ট্রেনিং করায় তখন বলছিল প্রতি ডেলিভারি মিনিমাম তিরিশ টাকা, ম্যাক্সিমাম একশো বিশ টাকা পাবেন। কিন্তু দেখা যায়, আপনি আমার কাছে রেকর্ড আছে, অন রেকর্ড আপনাকে আমি দেখাচ্ছি, দেখুন ডেলিভারি ছ টাকা, জিরো ডেলিভারি, একটা ডেলিভারি করেছে কোনো পয়সা দেয়নি আমাদের স্টাফ। শেরওয়ালি তিন টাকা, পাঁচ টাকা, এইভাবে যদি আর্নিং হয় একটা মানুষ কত টাকা আর্নিং করবে সারাদিনে? এরকম আর্নিং দিচ্ছে তারা।
ওনার সাথে কথা বলে কি বলে?
এবার স্যারের কাছে আমরা বলেছি স্যার এইভাবে দিচ্ছে, আমরা যখন কাজ করবো না আমাদের পয়সাটা ওরা মিটিয়ে দিই। ওরা বলছে পঁয়তাল্লিশ দিস কেন? আমরা যে এই যে কাজ করলাম, আমরা গত সপ্তাহে কাজ করছি, এখন তো কাজ খুঁজতে আমাদের এক সপ্তাহ লাগবে, তো এই সপ্তাহটা আমরা চলবো কী করে? আমাদের পয়সাটা তো ওরা দেবে। ওরা বলছে পঁয়তাল্লিশ দিন মধ্যে দেবে। তারপর এখন ফোন করে বলছে তুমি লগ ইন করোনি? বলে না আমি কাজ করবো না, দেখুন আমাকে জ্বালাতন করবেন না, মাথা টাথা গরম করবেন না আমার। বলছে আমাদের যদি মাথা গরম হয় তুই যেখানে আছিস সেখান থেকে তুলে নিয়ে চলে আসবো, এই ধরনের ধমকি দেওয়া হচ্ছে ফোনে।
কে কে কে?
এই উনি মানে রাধা ইন্টারন্যাশনাল হোটেলের মধ্যে তারা যে অফিস, এই অফিসের যে কোনো একজন মানে ম্যানেজার হোক বা স্টাফ হোক, এভাবে ধমকি দিচ্ছে। এই ধমকির রেকর্ডিংও আছে আমাদের কাছে।
আচ্ছা, মিনিস্টার স্যার কি বলেছে?
মিনিস্টার স্যার বলছে আমি ব্যাপারটা দেখছি, ওদেরকে নাম্বার দিয়ে দিতে বলছে, নাম্বার আমরা দিয়ে এসেছি সবাই, আমরা বিষয়টা তাদেরকে ডাকাবে, দেখবে, দরকার হলে আমাদেরকেও ডাকাবে।
আগরতলা প্রতিনিধির রিপোর্ট, NEWS BANGLA.